পরিবারের সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে ডিভোর্সি মামাতো বোনকে বিয়ে করতে হবে আমার। আমি কখনো কোনো দিন কল্পনাও করিনি ডিভোর্সি একটা মেয়েকে বিয়ে করতে হবে, এমন সময়ও আমার জীবনে আসবে। কিন্তু আজ আমার কল্পনাটা সত্যি হতে চলেছে। বাবার পরিবার, মামাদের পরিবার সবাই একত্রিত হয়েছে। সবাই আমার মতামত জানার জন্য মূলত এভাবে বসেছে। যদিও সবাই ভেবে নিয়েছে আমার উত্তর হ্যাঁ হবে, কারণ এই ডিভোর্সি মামাতো বোনকে বিয়ে করার বিনিময়ে আমি পাবো বিশ লক্ষ টাকা নগদ। সাথে মামার যত সয় সম্পত্তি আছে সবগুলো একসময় আমার হবে, কারণ মামার কোনো ছেলে নেই, একমাত্র মেয়ে। এই বিয়েতে সবচেয়ে বেশি খুশি হচ্ছে আমার বাবা মা, কারণ আগে থেকে আমাদের অভাব অনটনের সংসার, দেনাও রয়েছে অনেক টাকা। বাবা মা চাচ্ছে মামাতো বোনকে বিয়ে করে পরিবারের অবস্থার উন্নতি করতে, সেজন্য হয়তো বা একটা ডিভোর্সি মেয়েকে আমার বিশুদ্ধ জীবনের সাথে বেঁধে দিতে যাচ্ছে। অথচ আমি একজনকে কথা দিয়েছিলাম মৃত্যুর আগ পর্যন্ত সবসময় আমি তার পাশে থাকবো, তাকে ভালোবাসবো, তার দুঃখগুলো নিজের করে নিব, সুখগুলো তাকে দেব। আর যদি আমি আমার মামাতো বোনকে বিয়ে করি তাহলে ওই মেয়েটার কাছে সারা জীবন অপরাধী হয়ে থাকতে হবে। কিন্তু আমি মেয়েটার কাছে অপরাধী হয়ে থাকতে চাই না, আবার নিজের বাবা মাকেও দুঃখী দেখতে চাই না। কিন্তু আমাকে যে কোনো একটা বেছে নিতে হবে। আমি এখনও বুঝতে বুঝে উঠতে পারিনি আমার কি করা উচিত। যে বাবা মা আমাকে পৃথিবীর আলো দেখিয়েছে তাদের কথা মতো একটা ডিভোর্সি ডিভোর্স হওয়া মেয়েকে বিয়ে করা উচিত, নাকি যাকে ভালোবাসি তার সব কিছু বিসর্জন দিয়ে দেওয়া উচিত। হয়তো বা অনেকেই বলতে পারেন ডিভোর্সি মেয়েদের প্রতি আমার এত ঘৃণা কেন, তারাও তো মানুষ, তারা তো আর নিজের ইচ্ছাতে ডিভোর্স হয় না। তবে তিতে হলেও সত্যি, বেশিরভাগ মেয়েরা নিজের দোষে সংসার ভাঙে। অনেক ক্ষেত্রে আবার কোনো দোষ না থাকার পরও দাম্পত্য জীবনটাকে বিদায় জানাতে হয়। আমার মামাতো বোনের ডিভোর্সের পেছনে অনেক কারণ আছে। অন্য সব ডিভোর্সি মেয়েদের মতো সে না, সে নিজের দোষে নিজের সংসার ভেঙেছে। ভেঙেছে বললে ভুল হবে, হয়তো বা সে সংসার করতে চায়নি, কিন্তু আমাকে কেন সে বিয়ে করতে চাচ্ছে সেটা আমার আজও অজানা। পাঠ পাঠকরা কি বিশ্বাস করবেন এই মেয়েটা পাঁচ বছর আগে আমার যত্নে করা বিশুদ্ধ ভালোবাসাটা প্রত্যাখ্যান করেছিল, আমাকে অপমান করেছিল। আমি যখন তাকে নিজের সবটুকু অনুভূতি নিয়ে ভালোবাসি বলেছিলাম, তখন সে অট্ট হাসি হেসে উপহাসের সুরে বলেছিল, তোমার কি মনে হয় আমি তোমার সাথে রিলেশনে যাব? তুমি তোমার পরিবারের দিকে তাকাও একবার, আর আমার পরিবারের দিকে তাকাও একবার। আমার ফুপু তোমার বাবাকে বিয়ে করে সারা জীবন যে দুঃখ কষ্ট ভোগ করেছে, আমিও কি সেই একই ভুল করব? তুমি যে জীবনে ভালো কিছু করতে পারবে এটার কি কোনো নিশ্চয়তা আছে? নেই। তোমার বাবার অটল সম্পত্তিও নেই যে ভালো কিছু না করেও তুমি আমাকে আরামায়েশে জীবন উপহার দিতে পারবে, কিন্তু আমাকে ভালো রাখতে পারবে। তাহলে আমি কেন তোমার সাথে প্রেম করব, তোমাকে ভালোবাসবো? মানুষ ভালোবাসে সুখে থাকার জন্য, কষ্ট পাওয়ার জন্য না। কাজে কাউকে ভালোবাসি বলার আগে উপর নিচে একবার তাকাতে হয়, দুজনের অবস্থানটুকু একবার চিন্তা করতে হয়। তুমি আমার মতো এরকম সুন্দরী টাকাওয়ালা মেয়ের সাথে কেন প্রেম করতে চাও সেটা আমি খুব ভালো করেই জানি। আমি তোমাকে ভালোবাসা তো দূরের কথা, দূরে থাক, তোমার সাথে বন্ধুত্বও করবো না। তুমি আমার ফুফাতো ভাই, সেজন্য তোমাকে রেসপেক্ট করি, কিন্তু এর মানে এই না যে তুমি আমাকে ভালোবাসি বলার দুঃসাহস করবে। আর একটা কথা বলি, শুনো শুনো রাখো, আমি একজনকে ভালোবাসি, সে একজন দেখতে যেমন সুদর্শন তেমনি টাকা পয়সারও কোনো অভাব নেই, আর আমার বিশ্বাস সে আমাকে অনেক ভালো রাখবে। সেদিনের আমিও আনিকার সামনে একটা কথা বলতে পারি নাই। কী বা বলতাম, কাউকে ভালোবাসি বললেও যে গরিব বলে খোঁটা শুনতে হবে জানতাম না। জানলে হয়তো কখনো ভালোবাসি বলতাম না। সে আমাকে এভাবে না বলে অন্যভাবে বলতে পারতো। সে বলতে পারতো সে অন্য কাউকে ভালোবাসে, কিন্তু এভাবে অপ অপমান করার কোনো প্রয়োজন ছিল না। তো হয়তো সে ভালোবাসা প্রত্যাখ্যান করার থেকে অপমানটাকেই বড় করে দেখেছে। এত কিছু বলারই পরে আমি চুপ করেছিলাম, কারণ আমি মনে প্রাণে বিশ্বাস করতাম প্রকৃতি প্রতিশোধ বলতে একটা কথা আছে। মানুষের রূপ যৌবন এসবের অহংকার প্রকৃতি বেশি দিন রাখে না। একটা সময় এসব অহংকার ভেঙে চূর্ণ বিচ্ছন্ন করে দেয়। আনিকার সাথেও এমন হয়েছিল। আমি যেদিন তাকে প্রেম নিবেদন করেছিলাম তার দুই বছর পর গ্রামে জানাজানি হয়ে গেল আনিকা প্রেগনেন্ট, অথচ তখন তার বিয়ে হয়নি। বিয়ের আগে একটা মেয়ে গর্ভবতী হলে কী যে বদনাম সেটা গ্রামের মানুষের থেকে অন্য কেউ ভালো জানে না। যে ছেলেকে সে ভালোবাসত সে ছেলে তার সাথে প্রতারণা করেছে। তার কাজ শেষ হওয়ার পর আনিকাকে ডাস্টবিনের আবর্জনার মতো ছুঁড়ে ফেলে দিয়েছে। আনিকা কিছু করতে পারেনি, করতে পারেনি তার বাবা। আসলে টাকা পয়সা দিয়ে সব কিছু হয় না। আনিকার পরিবার অনেক চেষ্টা করেছিল ছেলেটার সাথে আনিকার বিয়ে দিতে, কিন্তু ছেলের পরিবার তাদের চেয়েও ধনাঢ্য আর প্রভাবশালী ছিল, যে কারণে পাঁচ লক্ষ টাকা জরিমানা দিয়েছিল আনিকার প্রেগনেন্টের জন্য। বিনিময়ে তারা আনিকার আনিকাকে নিজেদের বাড়ির বউ করা থেকে রক্ষা পেয়েছিল। বাচ্চাটা মেরে ফেললো, জন্ম দিবে বা কী করে? বাচ্চাটা নষ্ট করার পরও আনিকার পরিবারের মানুষের মানুষদের আমি অনুতপ্ত হতে দেখিনি কখনো। তারা মনে করতো হয়তো ভালো হয়েছে, আপদ বিদে হয়েছে, আনিকা বিয়ে নিয়ে এখন আর কোনো সমস্যা হবে না। এই ঘটনার পর আনিকার অহংকার কিছুটা হলেও বাটা পড়েছে। আর তারপর আনিকার বিয়ে হয়ে গেল, সংসার টিকলো মাত্র এক বছর। কোনো একদিন আনিকার ফোন কল চেক করে তার হাজব্যান্ড আপত্তিকর কিছু ভিডিও পেল। সেগুলো দেখে অন্তত ধারণা করা যায় আনিকা হাজব্যান্ড ছাড়াও অন্য একজন পুরুষের সাথে সম্পৃক্ত ছিল। সেজন্য হয়তো তাকে সেদিন সেই দিনই আনিকা শ্বশুর বাড়িতে বিদায় জানিয়ে বাপের বাড়ি চলে আসতে হলো। সময় করে একদিন আনিকার হাজব্যান্ড আনিকার হাতে ডিভোর্স পেপার নামক একটা কাগজ ধরিয়ে দিয়ে গেল। আমি সেদিন আনিকার পাশেই চুপচাপ দাঁড়িয়েছিলাম। আমি কিছু বলিনি সেদিন, অথচ চাইলে অনেক কিছু বলতে পারতাম। শুধু আকাশের দিকে তাকিয়ে স্বস্তির একটা নিঃশ্বাস ফেলেছিলাম। আর যখন তার কোনো ভালো জায়গায় বিয়ে হচ্ছিল না, তখন আমার কথা মনে পড়লো তাদের। বাবা মাকেও রাজি করিয়ে নিল টাকার লোভ দেখিয়ে। শুনলাম আনিকেও নাকি আমাকে বিয়ে করতে চাই, চাইবে বা না কেন? সাত ঘাটে জল খেয়ে আসার পরও এমন বিশুদ্ধ একজন মানুষকে জীবনসঙ্গী হিসেবে পাওয়ার আশা করবে না এমন মানুষ হয়তো খুঁজে খুঁজে পাওয়া দুষ্কর। তাই আনিকা নিজেই এখন আমাকে বিয়ে করতে চায়, ভালোবাসতে চায়, অথচ তার কাছে কোনো কিছু অবশিষ্ট নেই আমাকে দেওয়ার মতো। সেটা আর কে কেউ না জানলে আমিও না জানলেও আমি জানি। আমার বাবা মা, ভাই বোন, নানা নানি, মামা মামি সবাই আমার সবাইকে অবাক করে দিয়ে বলে দিলাম আমি একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করতে পারবো না। আর সেটা যদি আনিকা হয় তাহলে তো কোনো জীবনে সম্ভব না। আর যাই হোক, সে আমার বউ হওয়ার যোগ্যতা রাখে না। কথাটা বলার সাথে সাথে আনিকা দৌড়ে রুমে গিয়ে দরজা আটকে দিল। বাবা মা আমাকে টান দিয়ে একটু দূরে সরে দূরে নিয়ে গেল। বলল, তুই কী করলি? তোর মাথা ঠিক আছে? তুই তোর পরিবারের কথা একবারও ভাবলি না? আনিকাকে বিয়ে করলে তোর পরিবারের মানুষগুলো একটু ভালো থাকতে পারবে। তুই কি চাস না আমরা সবাই ভালো থাকি? ডিভোর্স হয়েছে তাতে কি হয়েছে? আনিকা তো আমাদেরই মেয়ে। ও খারাপ সময়ে আমাদের পাশে না থাকলে কে থাকবে? আমি মায়ের কাছ থেকে দূরে চলে গেলাম। আমি জানি আমার মা কেমন মানুষ। সে মূলত টাকার জন্য আমাকে আনিকার সাথে বিয়ে দিতে চাচ্ছে, না হলে সে কখনোই এমন করতো না। আমি আমার বাইশ বছর বয়সে একটা মাত্র সিদ্ধান্ত নিয়ে নিজে নিয়েছি, আর সব সিদ্ধান্ত আমার পরিবার নিয়েছে। আমি কোথায় পড়বো, কী করব, কোথায় কখন কোথায় যাব, সব কিছুতে আমি আমার বাবা মায়ের অনুমতি নিয়েছি। তাই তারা আমার মতামত না জেনে একটা ডিভোর্সি মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করে ফেলেছিল। তারা হয়তো ভেবেছিল আমি মুখ বুজে সব সহ্য করে যাব, কিন্তু না, আমি সেটা করিনি। আমি না বলার পর থেকে সবার কাছে বিলীন হয়ে গিয়েছি। বাবা আমার সাথে কথা বলে না, মাও ঠিক মতো কথা বলে না, খেতে চাইলেও সে নির্লিপ্ত থাকে। আর ভাই বোনের কথা না হয় বাদে দিলাম। আমি সব কিছুর উপরে আমার ভালোবাসার মানুষটাকে রেখেছিলাম। সবার কাছের বিলেন হলেও তার কাছে যেন আমি হিরো হয়ে থাকতে পারি সারা জীবন, এমন কিছুই করেছিলাম। কিন্তু আমার ভাগ্য এতটাই খারাপ ছিল, সেও আমাকে বোঝেনি। বাংলায় একটা প্রবাদ আছে, যার জন্য করলাম চুরি সেই বলে চোর। আমার ক্ষেত্রেও ঠিক এমনটা হয়েছে। আমার ভালোবাসার মানুষটাও আমাকে বোঝেনি। বিথিকে যখন সব খুলে বললাম তখন সে আমাকে বলল, কাজটা তুমি ঠিক করনি। তোমার বাবা মায়ের দিকে তাকিয়ে হলেও বিয়েটা করা উচিত ছিল। তোমার জায়গায় আমি থাকলে কিন্তু ঠিকই বিয়ে করে নিতাম, কারণ আমি পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসি আমার বাবা মাকে। তাদের সুখের জন্য আমি সবাইকে ছেড়ে দিতে পারি। সেজন্য বলি তাড়াতাড়ি একটা কিছু করো, না হলে বাবা মা আমাদের সম্পর্ক কখনোই মেনে নেবে না। ইদানিং খুব বেশি ছেলে দেখতেছে আমার জন্য। কতদিন আর নিজের বিয়ে আটকিয়ে রাখবো বলো? তোমাকে কিন্তু আমি যথেষ্ট সময় দিয়েছি। কাজে আমি যদি বাবা মায়ের পছন্দে বিয়ে করে নিই, তুমি কিন্তু আমাকে দোষ দিতে পারবে না। আচ্ছা যাই হোক, বাসা থেকে ফোন দিচ্ছে, যেতে হবে আমাকে। ভালো থেকো, নিজের যত্ন নিও। বিথি চলে গেল, আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে সে চলে গেল। অথচ আজকে প্রায় দুই মাস পর তার সাথে আমার দেখা। কত কিছু ভেবে রেখেছিলাম, রিক্সা করে ঘুরবো, পার্কে বসে বাদাম খাবো, তার হাত ধরে কিছু ভালো লাগা ভালোবাসার কথা বলবো, নিজের পারিবারিক অশান্তিটা ভুলে যাওয়ার চেষ্টা করব। কিন্তু এসবের কিছুই হলো না। বিথি আমার কথা শোনার প্রয়োজনই মনে করে নাই, চলে গেল। অথচ আমি তার জন্যই বাবা মাকে না বলে দিলাম। সে যদি না থাকতো, অনেকা যদি পৃথিবীর সবচেয়ে খারাপ মেয়েও হতো, বাবা মায়ের সুখের জন্য আমি খুশি মনে তাকে বিয়ে করে নিতাম। এখন মনে হচ্ছে দুকলেই হারালাম। আমি না পারলাম বাবা ভালোবাসার মানুষকে খুশি করতে, না পারলাম নিজের আপনজনদের কথা রাখতে।
এখন মনে হচ্ছে আবারও আনিকার কাছে ছোট হতে হবে, তাকে বিয়ে করতে হবে। কারণ আজকে বিথির সাথে কথা বলে অন্তত এটা বুঝেছি যে যে কোনো সময় বাবা মায়ের পছন্দ বিয়ে করে নিতে পারে। আমি শুধু আমি পারলাম না বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে তাদের পছন্দের মেয়েটাকে বিয়ে করে নিতে। বিয়ে করে নিলে হয়তো পারিবারিক অশান্তিটা থেকে বেঁচে যেতাম। কারণ এই কয়েকদিন আমি একটা জিনিস খুব করে উপলব্ধি করেছি, সেটা হলো এই পৃথিবীতে পারিবারিক অশান্তির উপরে কিছু নেই। এটা মানুষকে ডিপ্রেশনের চরম পর্যায়ে নিয়ে যায়, আত্মহত্যার পথ পর্যন্ত পৌঁছে দেয়। আমি সেই ডিপ্রেশনের চরম পর্যায়ে চলে এসেছি। ডিপ্রেশন খুব খারাপ জিনিস, একটা মানুষকে ধীরে ধীরে মৃত্যুর দিকে নিয়ে যায়। পৃথিবীর বেশিরভাগ মানুষ পারিবারিক ডিপ্রেশনের কারণে অসুখী। প্রেম ভালোবাসার কারণে যদি মানুষ কষ্ট পায় তাহলে একটা সময় সেটা ভুলে যায়, কিন্তু অন্য কারো প্রেম ভালোবাসার ছোঁয়া পেয়ে কিন্তু পরিবার থেকে কোনো আঘাত পেলে সেটা ভুলে যাওয়া যায় না, সারা জীবন তাড়া করে বেড়ায়। আমি বুঝতে পারছি আমি যদি বিয়েতে রাজি হই তাহলে আমার পরিবারটা সচ্ছল হবে, দুই পারে দুই পরিবারের সম্পর্কটা আগের চেয়ে ভালো হবে। কিন্তু যে মেয়েটাকে একাধিক পুরুষের সাথে মনোরঞ্জন করেছে, একাধিক পুরুষকে ভালোবেসে ধরে রাখতে পারেনি, সেই মানুষটাকে কীভাবে আমি আমার জীবনের সাথে জড়াবো? পরিস্থিতি আর বাস্তবতা মেনে নিয়ে না হয় আমি আনিকার সাথে নিজেকে জড়িয়ে ফেললাম, কিন্তু সে যে আমাকেও ছেড়ে যাবে না এটার কোনো নিশ্চয়তা নেই। কেউ তো আর জেনে শুনে আগুনে ঝাঁপ দিতে চায় না, আমিও চাই না। তবে সিদ্ধান্ত আমাকে নিতে হবে, হয় আনিকাকে বিয়ে করব, সুখে শান্তিতে নিজের পরিবার নিয়ে সংসার করতে হবে, না হয় ঠিকানাবিহীন পাখির মতো বাড়ি থেকে বের হয়ে যেতে হবে। ভালোবাসা মানুষের হাত ধরে, যদিও আমি জানি না চালচুলহীন একটা প্রেমিকের সাথে প্রেমিকের সাথে প্রেমিকা তার বিলাসী তার জীবন বিদায় জানিয়ে চলে আসবে কিনা। না আসার কথা, কারণ বেশিরভাগ মেয়ে নিজেদেরকে ভালো রাখতে চায়, তাদের পরিবারের দোহাই দিয়ে প্রেমিককে ছেড়ে দেয়, অথচ সে প্রেমিকই যদি প্রতিষ্ঠিত হয় তাহলে ঠিকই পরিবারের কাছে রাজি করিয়ে নেয়। বের হয়ে যেতেও ভয় লাগে, চাল নেই, চুলো নেই, ইনকাম নেই, কোনো কিছুই নেই। এমন এমন অবস্থায় কীভাবে বাড়ি থেকে বের হয়ে যাব? যার এখনও একটা চাকরি করে এক না কিংবা এখনও পড়াশোনার মধ্যে আছে তারই একটা জিনিস উপলব্ধি করতে পারবে। বাবা মা অনেক সময় রাগ করে এমন কিছু বলে ফেলে যে ইচ্ছে করে বাসা থেকে চলে যায়, কিন্তু অনেকে সেটা করতে পারে না, কারণ বাড়ি থেকে গেলে অন্তত তিন বেলা খাবার আর নরম বালিশের নিচে ঠাঁই নিয়ে চিন্তা করতে হয়। একা থাকবে তখনই আপনার এসব নিয়ে ভাবতে হবে না, ভাবতে হবে তিন বেলা খাবার কীভাবে কোথায় থেকে আসবে, ভাবতে হবে রাতে আপনি কোথায় ঘুমাবেন। বাবা মা বেঁচে থাকতে এসব নিয়ে চিন্তা করার দরকার পড়ে না, তারা যেভাবে হোক সন্তানের থাকা খাওয়ার ব্যবস্থা করে যায় প্রতিনিয়ত। তারপরেও বাবা মায়ের প্রতি কিছু সিদ্ধান্ত সন্তানরা মেনে নিতে পারে না। আমারও ঠিক তেমন, আমিও মানতে পারছি না আনিকার মতো একটা অহংকারী মেয়েকে আমার বিয়ে করতে, কিন্তু এই বিয়ে পরিস্থিতির শিকার, চাকরি বাকরি নেই, না থাকলে না হয় সেদি যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যেতাম, কিন্তু হাত পা বেঁধে রেখেছে বেকারত্ব নামক অভিশপ্ত শব্দটা। বাবা মায়ের এমন অবস্থা দেখে আমার খারাপ লাগতো, তারা সবসময় আমার সামনে থাকতো অথচ কথা বলতো না। এই জিনিসটা আমি মেনে নিতে পারছিলাম না, তাই বাবা মাকে বললাম, আনিকের সাথে কথা বললো, আমি মা সোজাসুজি বলে দিলাম, এখানে বলা বলে কিছু নেই, বিয়ে করবো নাকি সেটা বল, বিয়ে না করলে মানুষের কাছ থেকে ধার করে এনে যে তোমার তোদের পড়াশোনা করেছি সেগুলো শোধ করে দিস, মরার পর না হলে আমার মাটির নিচে জায়গা পাবো না। তোদের জন্য সারা জীবন কষ্ট করলাম, আর আজকে তোর বাবা মায়ের কথার অবাধ্য হতে একবারও চিন্তা করিস না, অনেক বড় হয়ে গেছিস না, নিজের সিদ্ধান্ত নিজে নিতে শিখেছিস।
আমার তো আর এখন দরকার নেই। আমার ভালো থাকলে বা কি, খারাপ থাকলে বা কি, তাতে তোর কিছু যায় আসে না। মায়ের এমন কথাতে ভেতরটা কেমন যেন করে উঠল। মনে হলো জীবনে যা করেছি সবই বাবা মায়ের সুখের জন্য করেছি। শেষ বেলায় এসে নিজের ভালোটা বড় করে দেখবো, স্বার্থপরের মতো নিজের পছন্দ বিয়ে করে নেবো। কত শত মানুষ তো ভালোবেসে নিজের পছন্দে বিয়ে করে, তারা সবাই কি সুখী হতে পারে? তাদের কি দাম্পত্য জীবন অশান্তি হয় না? কিছুদিন আগে তো দেখলাম পাঁচ বছরের প্রেম করে বিয়ে করার পরে এক বছর সংসারটা টিকে নেই, ডিভোর্স হয়ে গেছে। মায়ের কথাগুলো শোনার পর আশেপাশে মানুষ নিয়ে একটু চিন্তা করলাম। আমি তো ভুল করছি না, আমি না হয় সুখী হব না, কিন্তু আমার বাবা মা তো ভালো থাকবে, তাদের তো কোনো সমস্যা থাকবে না। আমি আমার খারাপটা থাকা নিয়ে মেনে নিয়ে আনিকাকে বিয়ে করব বলে নস্থির করলাম এবং সেটা কারো কাছে প্রকাশ করলাম না, এমনকি মায়ের কাছেও গোপন রাখলাম কথাটা। শুধু মাকে একবার বললাম, মা তুমি তো জানো আমি কেমন আর আনিকা কেমন, দুজন দুই মেয়ের মানুষ। সে বড় হয়েছে সোনার চামচ মুখে নিয়ে, আর আমি বড় হয়েছি অভাব অনটনের মধ্যে দিয়ে। সে অনেক অহংকারী মা, আমি তার সাথে নিজেকে মানিয়ে নিতে পারবো না। ওর চরিত্র সম্পর্কে তুমি জানো না, বিয়ের পর যদি খারাপ কোনো কিছু করে তখন কি আমাদের পরিবারের মান সম্মান নিয়ে টানাটানি হবে না? কথাটা শেষ হওয়ার আগে মা অপর পাশ থেকে বলে উঠল, অনেক আর আগের মতো নেই। সে জীবনে অনেকবার মানুষের কাছ থেকে দুঃখ পেয়েছে, কষ্ট পেলে মানুষের অহংকার কমে যায়, মানুষ তখন অনেক কিছু উপলব্ধি করতে পারে। অনেকে সব ভুলে তোর সাথে নতুন করে জীবন শুরু করতে চায়। মানছি মেয়েটা জীবনে দুই একবার ভুল করেছে, কিন্তু এখন সে কোনো ভুল করতে চায় না, সঠিক মানুষকে বিয়ে করতে চায়। আর সে মনে মনে সেই সঠিক মানুষটা তুই। তুই হয়তো জানিস আনিকার বিয়ে হচ্ছে না, সেই জন্য তোর কাছ থেকে বিয়ে দিচ্ছে, কিন্তু এটা তোর ভুল ধারণা। টাকা হলে ছেলের অভাব হয় না এই যুগে, কিন্তু আনিকা মনে মনে করে টাকা দিয়ে বিয়ে করলে সে ভালো থাকতে থাকবে এমন না। সে কাউকে বিশ্বাস করতে চায় না, কাউকে ভরসা করতে চায় না। আনিকা তোকে ছাড়া কাউকে বিয়ে করতে করবে না, তাই তার বাবা মাকে বিয়ে দিতে পারেনি। সে এখন সত্যি সত্যি তোর সাথে থাকতে চায়, তোকে ভালোবাসতে চায়। তুই ওকে একটাবার সুযোগ দিয়ে দেখ, ও আর আগের মতো নেই, অনেক পরিবর্তন হয়েছে। আমি কিছু বললাম না, শুধু বললাম তুমি টাকার কথা বলছো মা, কিন্তু আমাকে তো টাকার জন্য বিয়ে করাচ্ছে। সত্যি করে একটা কথা বলবে, আনিকার বাবা যদি এত টাকা না দিত তাহলে কি আমাকে তোমার ভাইয়ের মেয়ের সাথে বিয়ে দিতে? মা কোনো কথা বললো না, বলবে বা কি করে, তার বলার কিছু ছিল না। তাই সে সেখান থেকে চলে গেল। আর চলে যাওয়ার আগে বলে গেল আমি যেন আনিকার বাসায় যাই, আজকে তার সাথে দেখা করে আসি একবার। মা না বললেও তার বাসায় যেতাম আমি। আমি একবার তার মুখোমুখি হতে চাই, কিছু বলতে চাই তাকে। আনিকার বাসায় গিয়ে দেখলাম সে একা। যাওয়ার পর কিছুটা অস্বস্তি হচ্ছিল, তবে কিছুটা ভালোই হয়েছে, তার সাথে খোলাখুলি কথা বলবো। আমাকে দেখে আনিকা অবাক হলো। সে হয়তো আশা করেনি আমি তাদের বাড়িতে আসবো, সেটাও তার সাথে দেখা করার জন্য। নীরবতার দেয়ালটা আনিকা নিজে ভাঙলো। আনিকা খুব নরম সুরে বলল, তুমি বসো, আমি তোমার জন্য চা করে আনছি। আমি শুধু অবাক হয়ে হচ্ছিলাম আনিকাকে দেখে। নিয়তি মানুষটা কতটা পরিবর্তন করতে পারে সেটা বুঝতে পারছি। মানুষ যত বেশি দুঃখ পাবে সে মানুষটা তত বেশি শক্ত হওয়ার কথা, কিন্তু আনিকার ক্ষেত্রে সম্পূর্ণ বিপরীত হয়েছে। সে মানুষের কাছ থেকে প্রতারিত হওয়ার পর ক্রমাগত নরম হয়েছে, তার ভেতরে মনুষ্যত্ব নামক মানুষটা জন্ম নিয়েছে, সেটা আগে তার মাঝে ছিল না কিনা আমার জানা নেই। সত্যি সে আগের মানুষটা আর নেই। দিন যায়, মাস যায়, বছর যায়, মানুষগুলোও বদলায়। কেউ ভালো থেকে খারাপ হয়, কেউ খারাপ থেকে ভালো হয়। মানুষ বেঁচে থাকলে বদলাবে, হোক সেটা কিছুদিন আগে কিংবা পরে। অনেকের এমন অসহায় চেহারার দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে করছিল না, তাই আমি চুপ করে থাকতে পারলাম না। সেজন্য হয়তো নীরবতা পরিসমাপ্তি গুটিয়ে অনেকের সাথে কথা বললাম। আমার ঠিক করে মনে নেই কবে আনিকার সাথে কথা বলছিলাম, এটাও বলতে পারবো না তাকে কখনো জিজ্ঞেস করছিলাম কিনা সে কেমন আছে। অথচ তাকে দেখে বুঝতে পারছি বলা উচিত ছিল, তার খোঁজ নেওয়া উচিত ছিল। মেয়েটা নিজের খারাপ সময়ে কাউকে পাশে পায়নি। আমিও স্বার্থপরের মতো ভেবে গিয়েছি তার সাথে যা হয়েছে ভালো হয়েছে, অত একবারও তার জায়গা থেকে নিজেকে কল্পনা করিনি। যাই হোক, ওসব কিছুই মনে করতে চাই না। আমি একটা সময় তাকে বিরক্ত করতো লাগতো, অহংকার স্বভাব, কিন্তু এখন আর নীরবতা দেখে কেমন যেন মায়া হচ্ছে। আমি জানি না ঠিক কতদিন, কত বছর, কত মাস। আনিকা জিজ্ঞেস করলাম, কেমন আছো তুমি? সে ছোট করে উত্তর দিল, ভালো আছি, তুমি কেমন আছো? চাপে পড়ে আমাকে বিয়ে করতে হচ্ছে না? জানো, আমার অনেক খারাপ লাগে তোমার জন্য। তোমার সাথে সেদিন কি জঘন্য ব্যবহারটা করেছি আমি, শাস্তিও আমি পেয়েছি। একবার না, দুইবার না। আমি মানুষকে ভালোবেসে মরেছি, তারা আমাকে ভালোবাসেনি কখনো। ভালোবেসেছে আমার দেহকে, ভালোবেসেছে আমার টাকাকে। শেষবারের মতো একজনকে বিশ্বাস করেছিলাম, কিন্তু সেও আমাকে কাছে টানেনি। তাকে যখন সবচেয়ে বেশি প্রয়োজন ছিল তখন সে আমার হাতটা ছেড়ে দিয়েছে। সবাই দূরে ঠেলে দিয়েছে। অথচ আমি শুধুমাত্র ভালো থাকার লোভে সবাইকে ভালোবেসেছিলাম, ভালো থাকতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। তুমি ঠিকই বলেছো, শুধুমাত্র টাকা সুন্দর চেহারা মানুষের জীবনে ভালো থাকা যায় না। ভালো থাকার জন্য এসবের বাইরে অনেক কিছু দরকার, সেটা তাদের কাছ থেকে আমি কখনো পাইনি। তুমি চাইলে আমি বাবার কাছের সাথে কথা বলতে পারি, তোমাকে জোর করবো না। হ্যাঁ, আমি একটু লোভী, তোমাকে বিয়ে করে নতুন করে আবার শুরু করতে চাই, কিন্তু সেটা তোমার ভেতরে ভেঙে দিয়ে নয়। আনিকার এমন ইমোশনাল কথা শুনে আমার ভেতরটা নাড়া দিয়ে উঠল। পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষটা যদি আপনার সামনে দাঁড়িয়ে এভাবে নিজের সবটুকু আবেগ দিয়ে কথা বলে, তাহলে আপনার ভেতরটাও নাড়া দিয়ে উঠবে। আমি মেয়েকে কিছু বলতে পারলাম না, অথচ বাসা থেকে বের হওয়ার সময় মনে মনে ভেবেছিলাম তাকে অনেক কথা বলবো, আমাকে যেভাবে অপমান করেছিল সেদিন সেটা জবাব দেবো, কিন্তু পারলাম না। এমনিতে তার ভেতরটা প্রতিনিয়ত দগ্ধ হচ্ছে, সে ভালো নেই। তারপরও এরপরও যদি আমি কিছু বলি, তার ভেতরটা ক্ষতবিক্ষত করে দিই, তার খারাপ থাকার কারণ হয়, তাহলে আমার নিজের সত্তার কাছে আমি সারা জীবন অপরাধী হয়ে থাকব। কারো ভালো থাকার কারণ না হতে পারি, তবে এই ক্ষণস্থায়ী জীবনও কারো খারাপ থাকার কারণ হতে চাই না কখনো। আমি নিজেকে অনেক বুঝিয়েছি, নিজের পরিবারের জন্য হলেও আমি আমার ভালোবাসার মানুষটাকে ছেড়ে দেবো। তারপর আমি বিথির সাথে কথা বলেছিলাম, সেও আমার এমন সিদ্ধান্তে খুব একটা মন খারাপ করেনি। অথচ আমি ভেবেছিলাম সে আমাকে অনেক কিছু বলবে, কিন্তু না, সে অনেক খুশি মনে মেনে নিয়েছিল, কারণ আমার থেকেও ভালো একজন মানুষের সাথে তার বিয়ে ঠিক হয়েছিল, যার কারণে আমাকে জোর করেনি, বরং শুভকামনা জানিয়েছিল আমার ভবিষ্যতে বিবাহিত জীবনের জন্য। আমিও তাকে বলেছিলাম তার দাম্পত্য জীবন সুখী হোক, সে যেন ভালো থাকে। ওই দিনের পর থেকে আমার আর কখনো বিথি নামক মেয়েটার সাথে কথা হয়নি, দেখা হয়নি। সে আমাকে ভুলে গিয়েছে, আমিও তাকে ভুলে গিয়েছি। খুব সাধারণভাবে অনেকের সাথে আমার বিয়ে হয়। নিজেকে খুব আপনজন ছাড়া কাউকে বিয়েতে বলা হয়নি। একটা জিনিস হলেও আমি উপলব্ধি করেছি, এই বিয়েতে আমি আনিকা বাদে সবাই খুশি ছিল। আমি খুশি না, কারণ আমি যাকে বিয়ে করেছিলাম তাকে আমি কখনো ভালোবাসিনি, জানি না কোনোদিন ভালোবাসতে পারবো কিনা। নিজের বিয়েতে নিজের আনন্দ পাওয়ার কোনো কারণ খুঁজে পাইনি, কিন্তু আনিকা খুশি হয়নি সেটা আমি জানি। হয়তো বা ভেবেছে আমি তাকে চাপে পড়ে বিয়ে করেছি, কিংবা জানে ভিতরে ভেতরে খুশি হয়েছে কিনা কাউকে বুঝতে দেয়নি। নিজের ভালোবাসা মানুষকে হারিয়ে নিজের জীবনে ভালো কিছু করতে পারি না। আমার এই জীবনে চাওয়া পাওয়ার কিচ্ছু নেই, শুধু একটাই চাওয়া, বাবা আমাকে ভালো থাকুক, ভালো থাকুক আমার পরিবার। আনিকার বাসর করে বসে যে বসে আছে এটা তার জন্য নতুন কিছু নেই। এর আগে এই পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছে, কিন্তু আমার ক্ষেত্রে প্রথমবার এমন অবস্থার সম্মুখীন হচ্ছি। আর সেদিনের পর থেকে আমি কখনো ওইভাবে দেখিনি। মনে প্রাণে বিশ্বাস করতাম আমার মনে হবে না, আমার মনে হবে জগৎটা সুখী করতে চাইনি, কারণ আমি তাকে নিয়ে বাস্তব সুখী হতে চেয়েছিলাম, কল্পনাতে নয়। আপনি চাইলে কল্পনাতে যে কাউকে নিয়ে সুখী হতে পারেন, কিন্তু বাস্তবে সুখী হওয়ার মানুষটা দরকার হয়। কল্পনাতে ছাড়াও সুখ অনুভব করা যায়। আপনি যাকে ভালোবাসবেন দেখবেন তাকে নিয়ে কল্পনা করতে আপনার ভালো লাগবে, যাকে নিয়ে সবসময় চিন্তা করতে ভালো আপনার ভালো লাগবে, নিজের ভালোবাসার মানুষকে বিশুদ্ধ নিয়ে কল্পনা করতে ভালো লাগবে। শুনো, আমি আজকে অন্তত তোমার সাথে ঘুমাতে পারবো না, আমার সময় লাগবে। আলাদা ঘুমাচ্ছি দেখে যে তোমাকে স্ত্রীর অধিকার দেবো এই বিষয়টা এমনি ভাবলে ভুল করবে। আসলে দেখো, তোমার সাথে বিয়েটা হুট করে হয়ে গেছে, কিন্তু আমি প্রস্তুত ছিলাম না এসবের জন্য। আমি চাইলেও তো তোমার সাথে ওসব করতে পারবো না। আমি জানি বাসর রাত সবার জীবনেও নতুন অধ্যায় সূচনা, কিন্তু আমার জীবনে এমন করার সুযোগ নেই। আমার সময় লাগবে অন্তত তোমার সাথে শারীরিক সম্পর্ক করা। তবে এটা নিশ্চিত থাকো, সব ভুলে আমি তোমাকে ভালোবাসার চেষ্টা করবো। শুধু চেষ্টা নয়, মন প্রাণ উজাড় করে ভালোবাসা দিতে চেষ্টা করব। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও, কারণ ভালোবাসা জিনিস উপরে কারোর হাত নেই, এটা জোর করে হয় না। তবে আমি তোমাকে বউ হিসেবে যতটা রেসপেক্ট করা দরকার সেটা করবো। আজ থেকে তোমার ভালো থাকার দায়িত্ব আমি নিয়ে নিলাম। শুধু একটা কথা বলবো, যদি তোমাকে নিজের মতো করে ভালোবাসতে না পারে তাহলে ক্ষমা করে দিও, কারণ কাউকে ভালোবাসার দায়িত্ব কাউকে ভালোবাসা এক নয়। বউ হিসেবে তুমি আমার ভালোবাসা পাওয়ার অধিকার রাখো, আর আমি চেষ্টা করবো চেষ্টা করার। কিছুক্ষণ চুপ থাকার পর অনেক, আমি জানি তুমি আমাকে ঠকাবে না, আমি জানি তুমি আমাকে ভালো ভালো রাখবে, তবে তুমি চিন্তা করো না, তুমি যদি কখনো কোনোদিন আমার সাথে ফিজিক্যাল রিলেশন না করো তাতেও আমার কোনো আপত্তি নেই, আর যদি বলো প্রতিদিন করবে সেটাও আমার কোনো বাধা নেই। আমি শুধু তোমাকে পাশে চাই, নিজের একাকিত্ব দূর করতে চাই, আমি তোমাকে ভালোবাসতে চাই, তোমার দুঃখগুলো নিজের করে নিতে চাই, নিজের সুখগুলো তোমাকে দিতে চাই। বিশ্বাস করো আমিনুল, আমি আমার জীবনের দুইটা পুরুষের কাছে নিজেকে বিলিয়ে দিয়েছিলাম, তাদের মাঝে আমি একটুও ভালোবাসা দেখিনি, তারা আমার উপর হিংস্র জানোয়ারের মতো ঝাঁপিয়ে পড়েছে, তারপর আমি সব সহ্য করে গিয়েছিলাম, একটু ভালো থাকার আশায় কিন্তু পারিনি। সেদিন জানতে পারলাম আমার হাজব্যান্ড আমাকে ছাড়া অন্য একজনকে ভালোবাসে। আমি সেদিন নিজেকে ধরে রাখতে পারিনি, অন্য এক পুরুষ যে সব কষ্টের কথা বলতাম সে নিজেকে হালকা লাগতো, কিন্তু সে আমার দুর্বলতার সুযোগ নিয়ে আমাকে ধোকা দিল। সবাই জেনে গেল আমি খারাপ, তাই আমার ডিভোর্স হলো। অথচ গোপনে গোপনে অনেক কিছু হয়েছে, সেটা কাউকে বলতে পারিনি। আমার হাজব্যান্ড আমাকে নিয়ে সুখে ছিল না, তাই আমি চেষ্টা করেছিলাম তাকে মুক্তি দিতে, কিন্তু তাকে মুক্তি দিতে গিয়ে সবার আগে নিজে খারাপ হয়ে গেলাম। আমি চলে আসার কয়েকদিন পরে আমার হাজব্যান্ড বিয়ে করে নেয়। এটা নিয়ে কেউ কখনো কথা বলেনি কিংবা তাকে খারাপভাবে উপস্থাপনও করেনি। আসলে মেয়েদের চরিত্র যদি একবার দাগ লেগে যায় সেটা সারা জীবন যায়, কিন্তু পুরুষের এমন হলে সেই দাগটা অনায়াসে মুছে যায়। অনেকের কথাগুলো একবার মিথ্যাও নয়। আমি তাকে সম্পূর্ণ না জেনে খারাপ মেয়ে ভেবেছিলাম, অথচ তার খারাপ হওয়ার কারণ থাকতে পারে। আমি অনেক মানুষে থাকি, ভালো থাকার আশায় একাধিক মানুষের সাথে নিজেকে জড়িয়ে ফেলি। আর যাই হোক, অনেকের অতীত জীবনটা আমি মনে করতে চাই না, তাই বর্তমান জীবনে সুখী করতে চাই। আমাদের বাসর রাতটা আলাদা ঘুমিয়েছি, আমি নিচে বিছানা করে বসছি, ও নিচে শুয়ে উপরে শুতে বলেছিল, আমি নিচে শুয়েছি, অভ্যাস আছে। বা সে তো সবসময় বিলাসিতায় থেকেছে, হয়তো বা জাজিম ছাড়া কখনো শক্ত জায়গায় ঘুমাতে ঘুমায়নি, তাই তাকে উপরে মানায়। আমাদের মতো নিম্নবিত্ত পরিবারের ছেলেরা নরম শক্ত জায়গায় নিজেকে মানায় নিতে পারে। অনেকের সাথে বিয়ে হওয়ার পর আমার পরিবারের আগের তুলনায় অনেক সচ্ছল হয়। মামা আমার মায়ের প্রতি অনেক ভালোবাসা দেখাতে শুরু করে। মা যতটুকু জমি পেত সেটুকু মামা দিয়ে দেয়।
মেয়েদের অন্তত বাবা নামক মানুষকে কখনো কষ্ট দেওয়া উচিত না। আমি বাসায় খুব একটা থাকতাম না, অনিকার সাথে খুব কম দেখা হতো। তবে সে আমার মাকে অনেক আদর করতো, নিজের মায়ের মতো দেখতো। আমি কখনো ভাবিনি অনিকা আমার পরিবারকে নিজের করে গুছিয়ে নেবে, কিন্তু সে নিয়েছে। আসলে উপরওয়ালা যখন দেয় দুই হাত ভরে দেয়। অনিকার সাথে বিয়ের ছয় মাস পরে আমি একটা ভালো চাকরি পেয়ে যাই। সেই সুবাদে অনিকার সাথে আমার থাকা হতো না। তবে আমি তার সাথে থাকি না এটা নিয়ে তার বিন্দুমাত্র আফসোস নেই, কারণ সে পরিবার নিয়ে ভালো আছে। আমি যখন বলি আমার সাথে আলাদা বাসা নিয়ে থাকতে, সে মনে মনে হয় সেটাতেও তার কোনো আপত্তি বসাতে দেখতে হবে। বিয়ে দুই বছর হয়ে গেল, আমিও তাকে খুব ধীরে ধীরে কচ্ছপ পৌঁছাতে ভালোবাসতে শুরু করলাম, কিন্তু আমার ভালোবাসাটা বেশি দিন থাকলো না। হঠাৎ করে একদিন জানতে পারলাম অনিকার একটা কঠিন অসুখ ধরা পড়েছে, বেশি দিন বাঁচবে না। সেদিন আমার সৃষ্টিকর্তার উপর অনেক রাগ হয়েছিল। এতদিন পর একজনকে ভালোবেসে গভীরতা, কিন্তু সেটা অল্প কিছুদিনের জন্য। মৃত্যুর আগে আনিকার কাছে থাকিনি, নিজের ইচ্ছেতে তাকে ছেড়ে দিয়েছি। অনেক দূরে গিয়েছিলাম, কারণ আমি তাকে দুকে দুকে মরতে দেখতে পারবো না, তাই তার দূরে কোথাও চলে গিয়েছিলাম। অনেকের মায়া গিয়েছে প্রায় পাঁচ বছর হয়েছে। এই পাঁচটা বছর আমার জীবনে কত শত মেয়ে হেসে এসে তার হিসেব নেই। আমি খুব করে চেয়েছি নিজের জীবন সঙ্গে অনেক আর বলে যেতে, কিন্তু আমি পারিনি। অনেক মেয়ের সাথে দেখা করেছি, কিন্তু কাউকে শেষ পর্যন্ত বিয়ে করতে পারিনি। অনেকে ভালোবাসি বলেছি, সেটা কিন্তু ভেতরটা মেয়েগুলো পছন্দ করেনি। আমার হয়তো বেঁচে থাকার অন্য কারণ আছে, কিন্তু সেই কারণটা আমি জানি না। কোনো মেয়ে নিজেই ভালো থাকার কারণ খুঁজে পায় না যে একদিন রোদ্দুর মাখা বিকেলে একটা অনাথালয় গিয়ে নিজেকে প্রতিস্থাপন করলাম। চারিদিকে তাকাতে নিষ্পাপ শিশুগুলোর মুখে হাসি, ভেতরটা ভালো লাগলো। অথচ আনিকা মারা যাওয়ার পর আমার ভেতরটা কখনো এত ভালো লাগা কাজ করেনি যতটা আজকে অনাথালয়ে এসে কাজ করেছে। আমি চলে আসবো এমন সময় পেছন থেকে একটা মেয়ে হাত ধরলো, আঙ্কেল আঙ্কেল চকলেট কোটা। মেয়েটার দিকে তাকিয়ে মনে হলো আমি খুব পরিচিত কাউকে দেখছি। মেয়েটা যখন কথাগুলো বলে দাঁত বের করে হেসে দিল, তখন মনে হলো আনিকা আমার সামনে দাঁড়িয়ে আছে। মেয়েটার হাতে আমারও খুনসুটির মতো মনে হচ্ছিল। তো আমার কি চকলেট নিয়ে আসার কথা ছিল? তখন পিচি মেয়েটা অভিমান করে বললো, এখানে যেই আসে আমার জন্য চকলেট নিয়ে আসে। বিপরীতে আমি বললাম, চকলেট খাওয়া যাবে না। সে বলল, আমি বলছি খাবো মানে খাবোই, আমার চকলেট চাই চাই। অনেকেও ঠিক এভাবে এমন করতো। আমার আর বুঝতে বাকি রইল না। আমি মেয়েটাকে বললাম, তোমার নাম কি? সে হেসে দিয়ে বলল, রামিয়া। আমি কেউ একজনের হাত ধরে এক আকাশ ভালোবাসা নিয়ে বলেছিলাম, আমাদের যদি মেয়ে হয় তাহলে তার নাম রাখবো রামিয়া। আমি একবার শুনেছিলাম অনেকে মৃত্যুর আগে প্রেগনেন্ট ছিল, কিন্তু কখনো জানার চেষ্টাও করিনি সে বেঁচে থাকতে পারে। আমি জানতাম সে অনেকের সাথে চলে গিয়েছে চিরদিনের জন্য। যখন তাকে আমার সাথে বাড়িতে নিয়ে আসছিলাম তখন সে আমাকে জিজ্ঞেস করলো, আঙ্কেল আপনি আমায় কোথায় নিয়ে যাচ্ছেন? আমি তখন কিছু বলতে পারলাম না, শুধু বললাম আমাকে আঙ্কেল বলো না, বাবা বলো। তখন মেয়েটি বললো, বাবা আমি বুঝতে পারলাম এই ডাকটা শোনার জন্য আমি এতদিন বেঁচে ছিলাম। আমার বেঁচে থাকার কারণও আমি জেনে গিয়েছি, ভালো থাকার কারণও খুঁজে পেয়েছি। অনেকের মৃত্যুর আগে একবারের জন্য উপহার দিয়ে রেখে গিয়েছিলাম, আমি কখনো জানতে চাইনি। সে চেয়েছিল আমি যেন সব বলে আবার নতুন করে শুরু করি, কিন্তু আমি পারিনি। ঠিকই আমার বেঁচে থাকার অবলম্বনটা খুঁজে নিয়েছি। আনিকা ঠিকই জানতো যে আমার জীবনটা শুরু করে সাজিয়ে দেওয়ার এত বিরাট একটা সত্য লুকিয়ে রাখুক না কেন, একদিন আমি ঠিকই জেনে যাবো। আর সেদিনের আনিকাও দূরে থেকে আমাদের দুজনকে দেখবে, ভালোবাসবে। সমাপ্ত। গল্পটা কেমন লেগেছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।